হ্যালো এভরিওয়ান, আমি সুদেষ্ণা। আমার একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। পুজো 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 শেষ। আজকে বিজয়া দশমী। এখন সকাল সাড়ে দশটার মতো বাজে। এখন আমি যাচ্ছি ঠাকুরকে বরণ করতে। এখানে দশমীর দিনই বিসর্জন হয় ঠাকুর, আর সকাল সকালই বরণ হয়ে যায়, দুপুরের মধ্যে ভাসান হয়ে যায়। তো এখন যাচ্ছি ঠাকুরকে বরণ করতে। আর এই আজকে আমার লুক, এই অষ্টমীর দিনের শাড়িটাই পরেছি, ব্লাউজটা একটু চেঞ্জ করে নিয়েছি। আর এই যে ঠাকুরের বরণের থালা। তো চলো যাওয়া যাক।
বাইরে বেরিয়ে দেখি আমাদের ফ্ল্যাটের বাইরেটা এভাবে সাজানো হয়েছিল। আমি আগের দিনের ভ্লগে আয়ুধ পূজার কথা বলছিলাম না, আমাদের ওনার আন্টি দশমীর দিন সকালবেলা এই পুজোটাই করেছিলেন। গাড়ির সাথে সাথে নিজেদের বাড়ির বাইরেটাও ওনারা এইভাবেই সাজিয়ে পুজো করেন। মাকে বরণ করার জন্য আমি আগের বছরেও বঙ্গদলে গেছিলাম, আর এই বছরেও ঠিক করেছিলাম বঙ্গদলেই যাব। ওনাদের মা বরণের সময় ছিল দশটা থেকে, কিন্তু আমরা ওখানে একটু লেটেই পৌঁছেছিলাম। গিয়ে দেখি তখনও দশমীর দিন সকালে যে অপরাজিতা পুজো হয় সেই পুজোটাই শেষ হয়নি। কিছুক্ষণ দাঁড়িয়ে ওখানে পুজোটা দেখছিলাম, কারণ আবার তো সেই সামনের বছরের অপেক্ষা, এখনও একটা বছর মায়ের আসার জন্য অপেক্ষা করে সবাইকে থাকতে হবে। এই যে ঠাকুরমশাইয়ের পুজো শেষ হয়ে গেছে, এখন মায়ের ঘটের সুতোটা ঠাকুরমশাই নিজে হাতে কেটে দিলেন। ওই দিন মাকে বরণ করার জন্য আমাদের বেশ অনেকক্ষণই অপেক্ষা করতে হয়েছিল, কারণ সবে মাত্র পুজো শেষ হয়েছে আর সামনে মায়ের ফুলগুলো পরিষ্কার না করলে ওখানে দাঁড়িয়ে কেউ মাকে বরণ করতে পারবে না। তাই এখানে একদিকে যেমন দধিকর্মা মাখা হচ্ছিল, আর অন্যদিকে ঠাকুরের ফুলগুলো কমিটির মেম্বাররা সবাই সরিয়ে নিচ্ছিলেন, যাতে একটু তাড়াতাড়ি মাকে বরণটা শুরু করতে পারেন ওনারা। এই যে এখানে মায়ের বরণ শুরু হয়ে গেছে। প্রথমেই পুজোর মেন দায়িত্বে যিনি ছিলেন উনি প্রথমে মাকে বরণ করেছিলেন। তারপর ওনারা ঠিক করেছিলেন ওনাদের কমিটির যত সদস্যরা আছেন তারা বরণ করার সুযোগ পাবেন, তারপরে বাকি বাইরের সবাই বরণ করতে পারবেন। সেই মতোই আমরা সবাই লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম।
আর জানো তো, লাইনটা বেশ অনেকটা হয়েছিল, কারণ সবাই যেমন দূর দূর থেকে মায়ের পুজো দিতে আসে, তেমনি মাকে বরণ করতেও অনেক মানুষ এসেছিলো। এই যে এবার আমার টার্ন এসে গেছে। আমি আমার পরের দিদিকে আমার থালাটা ধরার জন্য একটু বলেছিলাম। আর আমি এই বছর প্রথম মাকে এভাবে পান দিয়ে বরণ করলাম। না হলে প্রত্যেক বছর মাকে শুধু মিষ্টি জল আর সিঁদুরই দিই, কিন্তু এই বছর হঠাৎ মনে হলো যে সবাই তো পান দিয়ে কি সুন্দর বরণ করে, আমারও একটু ইচ্ছে হলো। আর রিলায়েন্সে গেছিলাম, তো ওখানে পান পাতাও পেয়ে গেছিলাম খুব ফ্রেশ, তো সেই জন্য নিয়ে নিয়েছিলাম। আমি এই নিয়মটা ঠিক জানি না, হয়তো ভুলই করেছি কিছু, কিন্তু তাও মনে মনে অনেক দিন ধরেই ভেবে রেখেছিলাম যে কোনো একবার মাকে পান পাতা দিয়ে তো বরণ করবই। তো এইবারে একদম হাতের সামনে পান পাতা যখন পেয়ে গেছিলাম, আমি আর সেই সুযোগটা ছাড়িনি। মাকে বরণ করা হয়ে গেছে। এবার সব এওরা মিলে সিঁথিতে সিঁদুর ছোঁয়ানো হয়, যেটাকে আমরা সবাই সিঁদুর খেলা বলি। এই দিদিরা আমার পরে পরেই ছিলেন, ওনাদেরও বরণ আমার সাথেই শেষ হয়েছে, তাই ওনাদের সাথেই একটু সিঁদুর খেলে নিলাম। আর যেহেতু অনেকটা বেলা হয়ে গেছিলো, সকালের ব্রেকফাস্ট তো করেই এসেছিলাম, কিন্তু বাড়ি এসে রান্না করার মতো সময় আর ছিল না, মানে এতটাই দেরি হয়ে গেছিলো। তাই আমাদের বাড়ির সামনেই একটা রেস্টুরেন্টে দুপুরের লাঞ্চটা সেরে নিয়েছিলাম।
হাই বলো, হাই বলো।
আর আমরা সবাই ক্লান্ত হয়ে গেলেও এই মানুষটার কোনো ক্লান্তি নেই। এইসব করতে করতে আমাদের খাবারও চলে এসছে। সেদিন মামামের জন্য ভাত, ডিম সেদ্ধ আর একটা স্যুপ অর্ডার করেছিলাম, আর আমাদের ফ্রায়েড রাইস আর বাটার চিকেন ছিল। আজকের ভিডিওটা তাহলে এটুকুই রাখলাম। ভিডিও শেষে ওই দিনকার কিছু ফটো অ্যাটাচ করে দিলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্টস আর সবার সাথে শেয়ার করে দিও। আর যারা আমার ভিডিওটা নতুন দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও যাতে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশনটা পৌঁছে যায়। আবার খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। এখনকার মতো টাটা, বাই।